আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাফিজ মাহমুদ, আমার চ্যানেল একজন ঢাকা থেকে বলছি। সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের বিষয় বন্ধুত্ব কি, বন্ধুত্ব কাদের সাথে করবেন, এ বিষয়ে বক্তব্য শুরু করতে যাচ্ছি। বক্তব্যের শুরুতে আমার আসলে যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, বন্ধু আসলে কি, বন্ধুত্বের কেন প্রয়োজন। বন্ধু আসলে এমন একটা জিনিস, আমরা জন্মগতভাবেই সোশ্যাল বিইং, আমরা এককভাবে পৃথিবীতে থাকতে পারি না। আপনি এককভাবে বা একা একা পৃথিবীতে কখনো বাঁচতে পারবেন না। আপনাকে চলতে হলে, পথ চলতে গেলে, কথা বলতে গেলে কারো না কারো আপনার প্রয়োজন হবে, কারো না কারোর সাথেই আপনাকে মিলেমিশে থাকতে হবে। সে হবে আপনার পরিবারের বাইরের একজন, আর সেই হচ্ছে আপনার বন্ধুত্ব। ফ্যামিলি আপনার যতই কাছের হোক না কেন, বা পরিবারের ভাই বোন বলেন বা বাপ মা বলেন, সব কিছু কি আপনি তার সাথে শেয়ার করতে পারেন? নিশ্চয়ই না। তার জন্য প্রয়োজন হয় একজন বন্ধু। আর এই বন্ধুত্ব নিয়েই আজকে আমার বক্তব্য। আপনাদের লাইক, সাবস্ক্রাইব আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে। আপনাদের প্রেরণাই আমার শক্তি। তো যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে বন্ধুত্ব কি, আসলে আমরা ছোটকাল থেকে জীবন পরিক্রমায় যখন বড় হই, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কেরিয়ারের বিভিন্ন প্রান্তে আমরা যখন এগিয়ে যাই, তখন কিন্তু আমাদের জীবনে কিছু মানুষ কিছু ভূমিকা রাখে, খুব গুরুত্বপূর্ণ ভূমিকা। এদেরকে আমরা ওয়েলউইশারও বলি, এদেরকে আমরা বন্ধুও বলি। তো বিষয় হচ্ছে বন্ধুত্বের প্রয়োজনীয়তা কী? আপনি কল্পনা করে দেখেন, আপনার জীবনে যত ভালো খারাপ কাজগুলো শিশুকাল থেকে শুরু করে আপনি এখন যে বয়সে আছেন না কেন, কোনো না কোনো বন্ধু আপনাকে হয় ইনফ্লুয়েন্স করেছে, তাহলে করতে সাহায্য করেছে। ভালো কাজ যেমন আমরা বলতে পারি খেলাধুলা বা লাইব্রেরিতে যাওয়া বা কোথাও ঘুরতে যাওয়া, কোনো বন্ধু আপনাকে কোনো না কোনোভাবে সহযোগিতা করেছে। আর খারাপ কাজ যেমন প্রেম করেছেন, এখনকার তো SMS-এর যুগ, কিন্তু পাত্রী যে সিলেকশন করবেন বা স্কুল বয়সে গার্লফ্রেন্ড চুজ করতে কিন্তু বন্ধুত্বের একটা ভূমিকা থাকে। বন্ধুরাই বলে দেয় ওই মেয়েটা তোর সাথে ভালোই মানাবে। ঠিক তেমনি খারাপ ইনফ্লুয়েন্স, যেমন কেউ সিগারেট খায়, এটাও বন্ধুর একটা ছোঁয়া থাকে। আবার মনে করেন আপনার সাথে কারো সমস্যা হলো, আপনি ঝামেলায় পড়লেন, কাউকে স্কুল জীবনে মারতে গিয়েছেন, <laughs> তখন কিন্তু আপনার পাশে বন্ধুই ছিল, ফ্যামিলি মেম্বার ছিল না। তো বন্ধুত্বের প্রয়োজনীয়তা আসলে এখান থেকে শুরু হয়, যখন মানুষ ভালো বা খারাপ, বা আপনি যখন স্কুল পড়াশোনা করবেন তখন আপনি দেখবেন যে, বা কলেজে বলেন বা ইউনিভার্সিটিতে বলেন, আপনি কাকে ফলো করেন? আপনি ফলো করেন কোনো না কোনো বন্ধুকে, সে আপনার কম্পিটিটর হোক আর যাই হোক, সে আপনার হয়তোবা বন্ধু, হয়তোবা সে আপনার ক্লাসমেট। এখন বন্ধুত্বের প্রয়োজনীয়তাটা হচ্ছে এরকম যে বন্ধুরাই আপনার সফলতার উৎস, আবার বন্ধুরাই আপনার ব্যর্থতার উৎস। যেমন আপনার বন্ধু আপনাকে একটা খারাপ কাজে নিয়ে গেল, যে কোনো কাজই হলো, এটা আপনি বলতে পারেন যে আপনার পর্ন মুভি দেখতে গেল ছোটোকালে, কিন্তু বন্ধু সহায়তা নিয়েছেন। লুকিয়ে লুকিয়ে সিগারেট খেয়েছেন, সেখানেও বন্ধুর সহায়তা নিয়েছেন। ডেটিংয়ে করতে গিয়েছেন কলেজে, বন্ধু কিন্তু পাশে না থাকলে আপনার ডেটিং হবে না। সো বন্ধুত্বের প্রয়োজনীয়তা আছে খারাপ দিকে। ঠিক ভালো কাজে যখন আপনি কোনো সোশ্যাল ওয়ার্ক করতে গিয়েছেন, বন্ধুরা আপনার পাশে ছিল। আপনার কেরিয়ার ডেভেলপমেন্টে যখন কোনো কিছু দরকার পড়েছে বা গ্রুপ স্টাডি করেছেন, তখন কিন্তু বন্ধুরাই পাশে ছিল। তাই বন্ধুত্বের প্রয়োজনীয়তা আসলে এক কথায় বলতে গেলে অনস্বীকার্য। বন্ধুবিহীন জীবন কোনো সময় হয় না। বন্ধু ছাড়া মানুষ আসলে চলতে পারে না। হ্যাঁ, মানুষ একটা সময় চলতে পারে, সেটা একটা বয়সের ব্যাপার। যখন আপনি মনে করেন যে আপনার আশেপাশে আসলে যারা বন্ধু না, বন্ধুর নামে আপনাকে বাস দেওয়ার জন্য আছে, তখন তো আপনি আসলেই একাই থাকতে চাবেন। সেটা আসলে ভিন্ন, সেটা আসলে একটা বয়স ভেদে মানুষের হয়। কিন্তু সত্যিকারের বন্ধু এবং সত্যিকারের যারা আপনার সহযোদ্ধা, তারা সারা জীবনই আপনার পাশে থাকে। এখন যে বিষয়টা আসলে বলতে চাচ্ছি আজকে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যারা ঢাকায় থাকি তারা কিন্তু বন্ধু নির্বাচনের ক্ষেত্রে বরাবরই আমরা বলবো যে অক্ষম। কেন? কারণ স্থানীয় আসলে আমরা যারা, এরা আসলে জীবন সম্বন্ধে আমাদের ধারণাটা খুবই কম। এরা আমরা বড় হই, আশেপাশে যারা স্কুলে আমরা একসাথে পড়ি তাদের সাথে আমাদের একটা সম্পর্ক হয়। ধীরে ধীরে এরা কলেজ, কলেজ থেকে ইউনিভার্সিটি, একটা সময় দেখা যায় এরা আমার পাশাপাশি থাকে। কিন্তু সমস্যাটা বাধে তখনই যখন আপনি আপনার কেরিয়ারে বা আপনার প্রফেশনে আপনি যখন এগোতে চান, যখন দেখেন যে আপনার ওই দুই বোন, আপনার যে তিনি যাকে ক্লোজ ভেবেছেন তার সাথে আপনার কেরিয়ারে অনেক গ্যাপ।
তো বন্ধু করার ক্ষেত্রে অবশ্যই চিন্তা করতে হবে। আপনি এই সব বিষয়ে দেখবেন যে আপনার মফস্বলে বা যারা কেরিয়ার ওরিয়েন্টেড ছেলে পেলে, আপনার আমার আশেপাশে যারা সাকসেসফুল, তারা বন্ধু নির্বাচনে ছোটোকাল থেকে খুব চুজি। এগুলি আসলে গড গিফটেড। হ্যাঁ, আমি আমার এক বড় ভাইকে চিনি যিনি রাজনীতিক ব্যবসায়িকভাবে অনেক সফল। তার সার্কেলটাই তিনি এমনভাবে তৈরি করেছেন যে ওই বন্ধুগুলি তার সাথে এখনও আছে এবং যাদেরকে দিয়ে তিনি এখন বিজনেসও করছেন। এটা শুধু ওই বড় ভাইয়ের ক্ষেত্রে না, বাংলাদেশের বড় বড় যারা ব্যবসায়ী ছিলেন, যেমন র্যাঙ্কসের কথা বলতে পারি বা আপনার স্কোয়ার, সবাই কিন্তু গ্রুপ অফ কোম্পানিজ ছিল, সবাই বন্ধু ছিল। বন্ধু থেকেই পরে সবাই বড় বড় ব্যবসায়ী বা শিল্পগোষ্ঠী হয়ে গেছে। একটা সময় তারা আলাদা হয়ে গিয়েছে, কিন্তু শুরু হয়েছে কিন্তু বন্ধুদের মাঝ থেকে। এটা বাংলাদেশের কথা। বিল গেটস তার বন্ধুত্ব নিয়ে কিন্তু ব্যবসা শুরু করেছেন। তাই বন্ধু কাদেরকে নির্বাচন করবেন এটা কিন্তু গুরুত্বপূর্ণ। একটা কথা বলে রাখি, বন্ধুত্ব কোনো ছোট বড় বা কোনো ক্লাস নেই। আপনি বন্ধুত্ব করার ক্ষেত্রে আমার একটা ছোট্ট কথা মাথায় রাখবেন, সবসময় চেষ্টা করবেন জীবনের যে কোনো বয়সে, এটা স্কুল লাইফে না, যখন আপনি কলেজে ঢুকবেন বা আপনি ইউনিভার্সিটিতে যাবেন, আপনার যারা সিনিয়র এবং যারা জুনিয়র তাদের সাথে আপনি আপনার বন্ধুত্বের নেটওয়ার্কটা করে তুলবেন। এটা আপনার কেরিয়ারে অনেক সুদূর প্রসারী ফলাফল দিবে। কারণ আপনার সমবয়সী বন্ধুবান্ধব যারা আপনার অনেক কাছের বন্ধু, কিন্তু কেরিয়ারের প্রয়োজনে একটা সময় আপনার শত্রু হয়ে যেতে পারে। তাই এটা একটা বড় বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে যেটা, আপনি যার সাথে চলছেন সে যেই স্ট্যাটাসের হোক না কেন, সে রাজমিস্ত্রির ছেলে হোক বা জজের ছেলে হোক বা আপনার সে খারাপই হোক, তার মধ্যে গোল আছে কি না। বন্ধুত্ব করার ক্ষেত্রে আপনি গোলটা, আপনার ফ্রেন্ডের যদি কোনো গোল না থাকে, দেখবেন যে আপনারও কোনো গোল থাকবে না। মানুষ কিন্তু তার সার্কেল দিয়ে উঠে। এবং আপনি দেখবেন বড় বড় ব্যবসায়ী, এটা বাংলাদেশ বলেন বাইরে বলেন, বিল গেটস, ওয়ারেন বাফেট, এদের মধ্যে খুব ভালো সম্পর্ক। জেফ বেজোস, আপনার তারপর হচ্ছে মার্ক জুকারবার্গ, এরা কিন্তু একটা সার্কেল, এবং এটি সার্কেল থেকে নেটওয়ার্ক হয়। হয়তোবা তারা প্রফেশনাল সার্কেল, বাট তারা একটা সার্কেল মেনটেন করে। আপনার সার্কেলই আপনাকে উঠাবে, আপনার সার্কেলই আপনাকে নামাবে। আপনাদের এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, আপনি এখন যে বয়সে বা যে অবস্থানেই থাকেন না কেন, আপনাকে একটা সার্কেল কিন্তু মেনটেন করতে হবে এবং আপনাকে ডিসাইড করতে হবে আপনি কাদের সাথে চলবেন। আপনার বন্ধু নিচু শ্রেণীর হোক, সমস্যা নাই, কিন্তু তার মধ্যে গোল থাকতে হবে, তার মধ্যে বড় মন মানসিকতা থাকতে হবে এবং সে আপনার জন্য অবশ্যই ইন্সপায়ার হিসেবে কাজ করতে হবে। ধরেন আপনার বন্ধু ক্লাসের খুব ভালো ছাত্র, তার থেকেও আপনি ইন্সপায়ার নিতে হবে, তার মতো করে আপনাকে তৈরি করতে হবে। আবার খুব নোটোরিয়াস, কিন্তু তার মধ্যে যদি গোল থাকে, অবশ্যই আপনি তার সাথে সম্পর্ক রাখবেন। বন্ধুত্ব কোনো সময় আপনার ক্লাস ভেদে হয় না, বন্ধুত্ব হয় আত্মার সম্পর্ক। বন্ধু আসলে তারাই যারা আপনার প্রয়োজনে অপ্রয়োজনে আপনার পাশে দাঁড়ায়। আর সেই ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে, তারাও যেমন আপনার জন্য স্যাক্রিফাইস করবে, আপনিও তেমনি তাদের জন্য স্যাক্রিফাইস করতে হবে। সো একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনি যাদের সাথে চলেন, সে যেখানেই হোক না কেন, সে আসলে তার কোনো লক্ষ্য আছে কিনা। এখন আপনি একজন নেশাখোরের সাথে চলেন, সে তো নেশাই করে রে ভাই, তো নেশা করতে করতে তো একসময় আপনি তার সাথে চলেন আর না চলেন, আপনি তার প্রতি আগ্রহ হারিয়ে ফেলবেন, কারণ সে তার গোল নষ্ট করে ফেলেছে। আবার দেখা যাবে যে দেখবেন যে নেশাখোর বড় লোকের ছেলে, ওর সাথে চলবেন, হয়তো বা গড্ডালিকায় পরে তার সাথে আপনি নেশাও জড়িয়ে যাবেন, কিন্তু তার বাবার তো অনেক টাকা, একটা সময় তার বাবা তাকে সুন্দর করে তার জায়গায় নিয়ে যাবে। আর আপনি যে নেশায় পড়ে গিয়েছেন, আপনি আর এই নেশার গড্ডালিকায় হারিয়ে গিয়েছেন। এরকম ভুরি ভুরি এক্সাম্পল আছে। আমার ফ্যামিলির পরিচিত লোকজন আছে, আমি অনেককেই চিনি যে বন্ধুর সাথে নেশা করেছে, বড়লোক বন্ধুর বাপ সাথে, বড়লোক বন্ধুরা একসময় ঠিকই দাঁড়িয়ে গিয়েছে, সে কিন্তু ধ্বংস হয়ে গেছে। তাই আপনাদেরকে আগেই বলবো, বন্ধুত্ব নির্বাচনের সময় সে যাই করুক, সে গোল ওরিয়েন্টেড কিনা। 2 নাম্বার খেয়াল করবেন, সে নামাজি কিনা, সে আল্লাহকে চায় কিনা, সে যাই করুক। নাম্বার 3, সবসময় খেয়াল রাখবেন যে আপনি যেমন তার জন্য স্যাক্রিফাইস করছেন, সেও কি আপনার জন্য স্যাক্রিফাইস করে কিনা। কারণ আমরা অনেক সময় আমাদের সিনেমা জগতে বা কাহিনীতে, রিয়েলিটিতে আমরা অনেক কিছু দেখি যে বন্ধু বন্ধুর জন্য জীবন দেয়, এটা সব ক্ষেত্রে সত্য না। বন্ধুত্ব বেশি হাইপ হয়ে গেলে সে বন্ধুত্ব টিকে না। একটা সময় আপনি যে বন্ধুর জন্য সব কিছু করবেন, তার যখন কাজ শেষ হবে, আলটিমেটলি সে আপনাকে ইউজলেস করে দিয়ে চলে যাবে। তাই খেয়াল রাখতে হবে যে আপনি তার জন্য যে জিনিসটা স্যাক্রিফাইস করছেন, সে কি আপনার জন্য সেই সময়টা স্যাক্রিফাইস করছে কিনা। তাই বন্ধুত্ব করার চাইতে বন্ধুত্ব নির্বাচন করাটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি যে বয়সের বা যে ক্লাসের হয়ে থাকেন না কেন। বন্ধুত্বের কোনো বয়স নেই, মানুষ 70-80 বছর বয়সেও বন্ধুত্ব করতে পারে, এবং সে বন্ধু যদি তার কাজের বন্ধু হয়, অবশ্যই সে বন্ধু তার জীবনে অনেক এগিয়ে নিয়ে যাবে। মানুষকে বন্ধুও থাকতে হয়, মানুষকে একাও থাকতে হয়, দুইটা জায়গার মধ্যে একটা সঠিক কম্বিনেশন করতে হয়। আমার মূল কথার একটাই সামারি, যে বন্ধু করার সময় আপনি খেয়াল রাখবেন সে আপনার বন্ধু না আপনার কম্পিটিটর। যদি দেখেন আপনার বন্ধু আপনার সোশ্যাল স্ট্যাটাসে ঈর্ষান্বিত, আপনার রেজাল্টে ঈর্ষান্বিত, সে হয়তো বা বলতে চায় না, কিন্তু আকার ইঙ্গিতে সে সব সময় নিজেকে জাহির করতে চায়, ভাই এইসব বন্ধুর সাথে থাকার থেকে দূরে থাকাটাই ভালো। আবার যে বন্ধু আপনার খুশিতে সেও খুশি হয়, যে মনে মনে আপনাকে ইন্সপায়ার করে, সেই কিন্তু আপনার রিয়েল ফ্রেন্ড, সে যে ক্লাসেরই হোক। আর 2 নাম্বার বিষয় হচ্ছে লেনদেন এবং বন্ধুত্ব খুব ইম্পর্টেন্ট জিনিস। আপনি যখন বন্ধুত্ব করবেন তখন অবশ্যই আপনাকে বুঝতে হবে যে সে আপনার বন্ধু। সে যদি আপনার তার সাথে লেনদেনের সম্পর্ক থাকে, সেখানে কিন্তু বন্ধুত্ব টিকবে না। তাই একটা কথা সর্বশেষে বলতে চাই, বন্ধুত্ব অবশ্যই করবেন, বন্ধু রাখার দরকার আছে, কিন্তু বুঝতে হবে আপনার বন্ধু আপনার চলার পথের উপযুক্ত কি না। মানুষ কিন্তু বয়সের সাথে সাথে এই জিনিসগুলো শিখে, কিন্তু আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনি বয়সের আগেই যদি আপনার সার্কেল আপনার আগে ঠিক করতে পারেন, এটা আপনাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। যদি আমার কথাবার্তায় আপনাকে বিন্দুমাত্র অনুপ্রাণিত করতে পারি, তাইলে আমার ভিডিও সার্থক। আশা করি আমার এই ক্ষুদ্র ধারণা আপনাদেরকে বন্ধু নির্বাচনে কিছু হলেও সাহায্য করবে। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।